রাত পোহালেই হকার উচ্ছেদ। কেউ চল্লিশ বছর, কেউ বা পঞ্চাশ বছর ধরে কাটোয়ার এই মালগুদামে গুমটি দোকানে করে সবজি বিক্রি সহ অন্যান্য ব্যবসা করছেন শতাধিক ব্যবসায়ী। কিন্তু এখন তাদের কপালে চিন্তার ভাঁজ। রাত পোহালেই সেই রুটি রুজির ঠিকানা থাকবে না। রেল কর্তৃপক্ষ নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে, অমৃত ভারত প্রকল্পে কাটোয়া স্টেশনের উন্নয়নের জন্য অবৈধ নির্মাণ এবং জবরদখলকারীদের উচ্ছেদ করা হবে। আর তাতেই রাতের ঘুম উড়েছে হকার সহ অন্যান্য ব্যবসায়ীদের।
এখানে আমার বাবা ব্যবসা করেছে পঁয়ত্রিশ বছর, আমি ব্যবসা করছি পনেরো ষোলো বছর, ষোলো বছর ধরে এখানে রয়েছি। তা আজ আমাদের রেল থেকে রেল থেকে বলে দিয়েছে, নির্দেশ করে দিয়েছে যে আমাদের এখান থেকে উঠতে হবে। জবরদখল করে আছি, রয়েছি আমরা এখানে, এখান থেকে আমাদের উঠতে আর নির্দেশ দিয়েছে,
কি করবেন?
উঠতে হবে, কিছু করার নেই, আমাদের তো মজবুরান, আর কোনো কাজ নেই আমাদের। আমাদের না উঠলে তো আমাদের সরিয়ে দেওয়ার ধমকি দিয়েছে রেল তো রেল কর্তৃপক্ষ।
কিভাবে সংসার চালাবেন?
কী করে আর সংসার চালাবো? অন্য কোনো কাজ ব্যবস্থা সেরকম তো কিছু করতে পারবো না, যাই হোক যেমন তেমন করে চালাতে হবে আমাদের। কোনো সেরকম কোনো সুযোগ নেই, সেরকম কোনো ব্যবস্থাও নেই।
আপনারা বলেছিলেন রেলের কাছে কিছু?
অনেকবার বলেছি, অনেকবার রিকোয়েস্ট করেছি, অনেকবার বলেছি, কোনো সেরকম কোনো ব্যবস্থা নেয়নি।
কি নাম আপনার?
এই বিষয়ে বুধবার বিকেলে চার দফা দাবি সম্বলিত একটি স্মারকলিপি জমা দেন সিআইটিইউ অনুমোদিত রেল হকার্স ইউনিয়নের কাটোয়া মহকুমা ইউনিটের কর্মীরা। সংগঠনের কাটোয়া মহকুমা ইউনিটের সম্পাদক জয়দীপ চ্যাটার্জি বলেন, আমরা উন্নয়নের বিরুদ্ধে নই, কিন্তু এই রেল স্টেশনকে কেন্দ্র করে যাদের রুজি রুটি চলে তাদেরকে সঙ্গে নিয়েই এই উন্নয়ন করতে হবে। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
আমাদের কাটোয়া স্টেশন সংলগ্ন মালগুদাম এলাকায় হকারদেরকে উচ্ছেদের একটা রেল পরিকল্পনা, যে অমৃত ভারত প্রকল্পে উন্নয়নের প্রকল্পের মধ্য দিয়ে এই যে রেলের জায়গায় যারা হকার আছে তাদেরকে উচ্ছেদের কথা বলা হয়েছে, কিন্তু দীর্ঘ পঞ্চাশ বছরের উপর ধরে এরা এই এলাকায় সবজি ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের পরিবার পরিজন তারা আজকে একটা অনিশ্চয়তার জায়গায় পৌঁছেছে। তাদের যাতে উচ্ছেদ না হয়, উচ্ছেদের বিরুদ্ধে আমরাও, আমাদের মূল দাবি এটাই যে আমাদের উন্নয়নের সঙ্গে, সরকারি উন্নয়নের সঙ্গে এই গরিব মানুষকে যুক্ত করতে হবে। হকার, রেল হকার, বস্তিবাসী মানুষ সকলকে এই উন্নয়নের সঙ্গে যুক্ত করতে হবে। তার জন্য পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। কোনো পুনর্বাসন ছাড়া উচ্ছেদ আমরা মানব না, এটাই আমাদের মূল দাবি। আমরা রেল কর্তৃপক্ষের কাছে, স্টেশন ম্যানেজারের কাছে আমরা এই দাবিটাই করতে এসেছি।
যদি উচ্ছেদ আরম্ভ করে তাহলে আপনারা কি করবেন?
আমরা হকার বন্ধুদের সঙ্গে করে তাদের আমাদের প্রতিরোধের জায়গা আমরা যাব।
রেল থেকে কি কোনো রকম নোটিশ করা হয়েছিল?
কি নাম?
হ্যাঁ, রেল থেকে ইতিমধ্যে নোটিশ করেছে এবং বিভিন্ন জায়গায় তারা হচ্ছে নোটিশ করছে। তারা হচ্ছে রেল প্রশাসন তার যে জন শাসনযন্ত্র তাই ব্যবহার করে ভয় দেখিয়ে তাদেরকে হচ্ছে উৎখাত করা হচ্ছে, গরিব মানুষকে উৎখাত করা হচ্ছে, বুলডোজার বা বিভিন্ন যা উপকরণকে ব্যবহার করছে। এই শোষণ যন্ত্রকে কায়েম করার জন্য যা করা দরকার শাসক তাই করছে। আজকে খেটে খাওয়া মানুষের কি হবে, কোন জায়গায় তাদের রুটি রুজি পৌঁছাবে, আজকে আমরা অনিশ্চয় অনিশ্চিত জায়গায় যা পৌঁছে গেছি। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই সরকারকে মানবিক হতে হবে এবং গরিব খেটে খাওয়া মানুষের জন্য তাকে নীতি গ্রহণ করার আমরা দাবি জানাচ্ছি।
কাটোয়ার জংশনের স্টেশন ম্যানেজার বলেন, আজকে এনারা এসে আমার কাছে ডেপুটেশন দিলেন, কিন্তু আমাদের কাছে যে অর্ডার আছে সেটা আমাদেরকে পালন করতেই হবে। আমি এই ডেপুটেশন ঊর্ধ্বতন আধিকারিকদের কাছে পাঠাবো।
ব্যাপার হচ্ছে এখানে এই মালগুদাম পিছনে ইভিকশনের প্রোগ্রামের জন্য নোটিশ ওনাদেরকে এখানে দেওয়াই আছে। এখানে সেই নোটিশের ভিত্তিতে হকার্স ইউনিয়নরা একটা ডেপুটেশন ওনারা দিলেন। তাই ডেপুটেশন দেওয়ার ফলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা দিয়ে দেবো এই ডেপুটেশন ব্যাপারটা, ওনারা যাতে ইয়ে হয়, এই আর কিছু না।
বলছি, এটা কি আহ, ভাঙা হবে?
হ্যাঁ, ভাঙার তো পরিকল্পনা, ইভিকশনের প্রোগ্রাম তো আছেই কালকে উনত্রিশ তারিখে এটা।
অমৃত ভারত প্রকল্পের জন্য
হ্যাঁ,
এটা কবে ভাঙা হবে এটা?
এটা উনত্রিশ তারিখে ডেট দেওয়া আছে, উনত্রিশে মে।
আপনি ডেপুটেশনটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফরওয়ার্ড করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সুপ্রভাত ভট্টাচার্য।
কি নাম আপনার?
আজকে বিকেলে কাটোয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের সামনে থেকে মিছিল করে মালগুদামের ভিতর দিয়ে স্টেশন বাজার মোড় পর্যন্ত মিছিল করে সেখানে পথসভা করে সিআইটিইউ কর্মীরা। পরবর্তীতে একটি প্রতিনিধি দল গিয়ে স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন জমা দেয়। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।